নমিনেটেড আছেন এবং যারা উইনার্স তাদেরকে best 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 wishes and congratulations in advance. আর আহ, তাছাড়া আমার শুধু এটাই বলার আছে আহ, যে সবাই তো ফাটিয়ে অভিনয় করেন টেলিভিশন পর্দায়, বিভিন্ন চ্যানেলসে, আমরা সবাই জানি। আহ, হয়তো এক এক দিন এক একজনের জন্য হয়, কিন্তু যারা আহ, হচ্ছেন তাদের জন্য তো খুবই ভালো লাগছে। যারা আহ, হতে পারছেন না এই বছরের জন্য, that's fine, আবার নেক্সট ইয়ার তো ডেফিনেটলি আছে। আহ, তো আমি ভীষণ এক্সাইটেড, আজকে অনেক ভালো ভালো সবাইকার পারফরমেন্সেস দেখবো, তার জন্য I am really excited.
আজকে রাত না হলে অ্যান্টিবায়োটিক খাবে কাল থেকে, এই সমস্ত হয়েছে।
সে তো হবেই অবশ্যই, উৎসবের মরশুমে আবার শীতকাল পড়ছে, আমরা সবাই এখন উৎসবে আনন্দে মেতে আছি।
Thank you, thank you. Soham, কোনো সময় যদি তোমার সুযোগ আসে টেলিভিশনে কাজে, তাহলে কি কোনোদিন তুমি করবে?
করেছি তো।
না মানে রিসেন্ট সে তো হয়ে গেছে।
এখন recent?
রিসেন্ট টাইমে যদি রিসেন্ট টাইমে যদি ধরো ধরো তোমার এ থাকে, আহ, ধরো কোনো সেরকম ভালো রকম আহ, যদি আমাদের কোনো নন ফিকশন থাকে।
হুম আচ্ছা, নন ফিকশন প্রেফারেবল ওকে।
করা হয়েছে, হ্যাঁ আমার তো।
একটাই দিন যেখানে সবাইকার সঙ্গে, হ্যাঁ রিউনিয়ন কাইন্ড অফ, সবার সঙ্গে আমাদের দেখা হয়, খানিকটা আড্ডা গল্প হয়, আর মাননীয় আসেন এখানে পুরস্কার প্রদান করেন, তো এটা একটা বিরাট প্রাপ্তি যারা পায় তাদের।
আর স্লোমোটা পারলাম না। আমাকে কি খুব খারাপ লাগছে, আমি এখন আয়না মিথ্যে কথা।
সিরিয়াসলি বলছি।
বাহ,
যার ফলে আর কি আসা, এক্সাইটেড খুব, ক্রাউন নমিনেটেড, যেন ভগবানকে যাচ্ছে যেন পুরস্কারটা হাতে করে নিয়ে বেরোয়।
একদম সে অপেক্ষায় আছে, দর্শক তো আছেই।
Thank you, thank you so much.
Thank you.
আজকে কোনো পারফরমেন্স আছে দুজনের? নেই। কোনো নমিনেশন? দেখা যাক। ঠিক তাই। সো এনি প্ল্যানিং করে আজকে ড্রেস আপ করা? Thank you, thank you very much. দেরি হয়ে গেল নাকি তাড়াতাড়ি? তাড়াতাড়ি
তাড়াতাড়ি হলো, এটা তাড়াতাড়ি না।
পারফরমেন্স, হ্যাঁ পারফরমেন্স তো আছে।
আচ্ছা।
তো let's see, ভীষণ এক্সাইটেড রয়েছি আমরা।
একদম।
সারা বছর এতটা পরিশ্রম করার পর যখন সব বন্ধুরা, সব কলিগসরা এক জায়গায় হয়ে এই দিনটা সম্মান, আহ, এই দিনটাতে আমাদের এতটা সম্মান জানানো হয়, এতটা স্বীকৃতি দেওয়া হয় আমাদের কাজটাকে, স্পেশালি গভর্নমেন্টের তরফ থেকে যখন এই স্বীকৃতিটা আসে, সত্যিই খুব ভালো লাগে।
একদমই তাই। Thank you very much. আজ প্রথমবার মনে হচ্ছে এরকম টেনে- টেনে।
প্রথমবার আমার টেলি
একদম ওরা মানে বন্ধুদের মেলা বসবে বলাই যায়, ঠিক তাই।
Very excited.
মানে
অজয়দার ভাল লাগে আমার সাথে কাজ করে, হয়তো পরের ছবিতে কাজ কেমন আছো? আমাকে একটা অ্যাডেড লেয়ার আছে। তোমার এক্সপিরিয়েন্স কি ছিল?
কতটা এক্সাইটেড আজকে এতদিন বাদে, মানে প্রতি বছর হয়?
এই মুহূর্তে তো মনে হচ্ছে যে ওই একদম টপ অফ the মানে কিছু যদি হয়ে থাকে ওয়ার্ল্ড, সব ইউনিভার্স, সবকিছুর ওপরে এখন আমরা দুজনে হাঁটছি আর কি।
হ্যাঁ, বন্ধুর পুরো হাত ধরে একদম হারিয়ে যাতে না যায়।
আর দুজনকে কিন্তু দুটো আলাদা লুকে দেখা যায়।
হ্যাঁ,
এইটার পেছনে মানে কতদিনের প্ল্যানিং ছিল, কি ভাবনা ছিল?
এটা না হয়ে গেছে, মানে আমরা দুজনেই খুব যত্ন করে আজকে সাজবো এটা ঠিকই করেছিলাম, তো দুটো আলাদা আলাদা বলছে, এটা তো আরো দারুণ ব্যাপার, তাই না?
একদম পুরো সাউথ ইন্ডিয়ান একদম।
ফার্স্ট টাইম আসা হচ্ছে?
প্রথমবার আসা।
কতটা এক্সাইটেড?
ভীষণ, অনেক এক্সপেকটেশনস রয়েছে দাদামণির থেকে, আর যার অনেক তোমাদেরও রয়েছে, তোমরা তো অনেকবারই আসো আমাদের।
একদমই তাই। আর রানীর সেই চিল্লি ওঠা তো এখন ভাইরাল, মিমসে ভরে গেছে।
ভরে গেছে, মজা হচ্ছে।
মজা হচ্ছে না? ঠিক।
একটা খুব ভালো ছিল যে বাসে অটো যেখানে গম্ভীরাতে সিঁদুর পরাচ্ছে, মানে অটো দাঁড় করিয়ে বাসে উঠে যাওয়া, এটা আমার খুব ভালো লেগেছে।
আমার ভালো লেগেছে।
এক্সাইটেড।
খুবই মানে ভীষণ এক্সাইটেড।
ফার্স্ট টাইম আসা? ও তোমারও?
আমারও ফার্স্ট কাজ, ফার্স্ট টাইম আসা।
বাহ, একদম। সো অনেক দিন বাদে মানে মানে এই একসাথে দেখা হয় আর কি সবার সাথে, সেই বিষয়। হ্যাঁ,
সবার সাথে দেখা হবে, আর এই যে আসবো সবার সাথে দেখা হবে, কি হবে কি না সেই নিয়ে তো আমাদের সারাদিন কাল সারাদিন কেটেছে, শুটিং করেছি, দেন কি করবো কি না সব মিলিয়ে আলটিমেটলি আসতে পেরেছি টাইমলি।
হ্যাঁ, টাইমলি এসেছে, এটা অনেক বড় ব্যাপার।
এটাই বড় ব্যাপার।
কি আছে ভেতরে।
সো আজকে কতটা এক্সাইটেড তোমরা?
কারণ এটা আমাদেরই জিনিস একটা, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী করেন, আমাদের জন্যই তো করেন, আর কার জন্য করেন, তাই জন্য আমরাই এক্সাইটেড।
হ্যাঁ। তো প্ল্যানিং করে কি ব্লু ব্লু?
এটা আমাদের প্রত্যেকবার এটা হয়, কিন্তু এই ওই মনের মিল
প্ল্যানিং করে, হ্যাঁ, কাভার থেকে বের করি তখনই এক হয়ে যায়।
আর কোনো নমিনেশন আছে তোমাদের?
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স আছে, দেখা যাক।
ও, দেখা যাক কি হয়। Thank you very much. Tele অ্যাওয়ার্ডে মার সাথে চলে এসেছে, বাবাকে আজকে মিসিং, কতটা মিস করছে বাবাকে একটু শুনি।
খুবই মিস করছি বাবাকে, I wish বাবা আজকে থাকতো।
হ্যাঁ, এবং আজকে কিন্তু অ্যাওয়ার্ড পেতে চলেছে, আমি শুনে নিয়েছি খবর। কি বলো, কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড, এটা আমি ফার্স্ট টাইম অ্যাওয়ার্ড পাবো, তো এক্সাইটেড তো খুবই খুবই ভালো লাগছে যে সবাই এত ভালোবাসা দিচ্ছে, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য কিসেস দিয়ে দাও।
হ্যাঁ মা দিয়ে দেবে তো।
মা
মা বলো, মেয়ে তো এরকম অ্যাওয়ার্ড পাচ্ছে,
খুব ভালো লাগছে। আমি কাল যখন খবরটা পেলাম, শুনলাম যেরকম পেতে চলেছে, তো একটা দিকে দুঃখ যে ওর বাবা নেই, তাও জানিয়েছি, কিন্তু সবাই খুব, কুসুমের টিমও খুব হ্যাপি, সবাই খুব আনন্দ, সবার হার্ডওয়ার্ক, ওরা প্রচুর।
হ্যাঁ হুম হ্যাঁ
কালকে মানে আজকে আমরা সকালে শুটিং করে বাড়ি ঢুকেছি, তো সবাই খুব খুব খুশি।
হ্যাঁ। সো দর্শককে, যার জন্য এই পাওয়াটা, দর্শককে কি বলবে?
দর্শকদের কি প্রত্যেক সপ্তাহে এত ভালোবাসা দিচ্ছেন, তো এর জন্য তো দর্শকদের কাছে আমরা পুরো কুসুমের টিমই খুব ব্লেসড।
হ্যাঁ,
প্লিজ এভাবেই ভালোবাসা দিতে থাকুন আর প্রত্যেক দিন কুসুম দেখতে থাকুন।
আসবো একসঙ্গে করে নেবো, আমি আর উষসী আসবো একসঙ্গে করে নেবে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা প্ল্যানফুলি হয়নি।
বাহ বাহ। সো মানে আবার আসা এখানে একসাথে, মানে দেখা করা সবার সাথে, কতটা এক্সাইটেড?
খুব মজা হয় আমার, মানে এরকম অ্যাওয়ার্ড শোতে অ্যাকচুয়ালি সবার সাথে দেখা হওয়াটাই মেন ব্যাপার। পুরো পরিবার, ইভেন শুধু আর্টিস্ট নয়, সমস্ত টেকনিশিয়ান যারা, সমস্ত যারা ক্যামেরার পেছনে কাজ করে তাদের সাথেও দেখা হয়, তো খুব ভালো লাগে।
হ্যাঁ,
সবাই আড্ডা হয়, গল্প হয়, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা হয়, সবাই পারফর্ম করে, অ্যাওয়ার্ড পায়, ডিজার্ভিং অ্যাক্টর অ্যাক্ট্রেস, খুব ভালো লাগে।
thank you, thank you very much. So কতক্ষণ লাগলো নিজেকে তৈরি করতে?
আমি একদম বারবারই বলছি আমি সাজতে পারি না, আমাকে রেডি করে দিয়েছে।
হ্যাঁ, দেড় ঘন্টা ধরে রেডি করেছে তোমাকে।
দেড় ঘন্টা দু ঘন্টা মতন জামা দেড় ঘন্টা একটা মেয়ের এটা স্ট্যান্ডার্ড টাইম আমার মনে হয়, তাই না, রেডি হওয়ার জন্য।
হ্যাঁ, বেসিক, ঠিক তাই, ঠিক তাই।
কেমন লাগছে সেটা বলো।
তো তুমি তুমি মানে দর্শক তো জানে, সত্যি খুবই ভালো লাগছে।
Thank you.
এবং আজকে কোনো পারফরমেন্স আছে এখানে?
আজকে কোনো পারফরমেন্স নেই, আজকে শুধু এনজয় করবো। সব পারফরমেন্স তুমি যখন ফ্লোরে যাও তখন দেখতে পাও আমাদের পারফরমেন্স, চকলেট খাওয়াও তো।
ক্যা বাত। হুম হুম ঠিক, একদম তাই।
তো আজকে আমরা এনজয় করবো এখানে।
Thank you very much, খুব খুব ভালো লাগছে তোমার, সত্যি খুব।
Thank you, thank you, thank you.
হ্যাঁ, So আজকে কতক্ষণ টাইম লাগলো নিজেকে তৈরি করতে?
আর বেশিক্ষণ না, থার্টি মিনিটস।
বাহ, বেশ অপূর্ব লাগছে। এবং তার সাথে সাথে প্রথমবার টেলি একাডেমিতে হওয়া আসা, হ্যাঁ
Yes, first time আমি এখানে এবং আহ, ভীষণ ভালো লাগছে এবং ভীষণ এক্সাইটেড লাগছে, যেটা এতদিন সবারটা দেখে এসেছি, এখন নিজেকে নিজেরটা মনে হচ্ছে যে ইয়েস।
ঠিক তাই। তো এনি পারফরমেন্স?
না, আজকে আমার কোনো পারফরমেন্স নেই, বাট হ্যাঁ অনুষ্কার আছে আহ, এবং আমাদের ছোট রিমলিরও আছে, তো সেটাই দেখবো।
বাহ, ক্যা বাত, thank you very much.
অবশ্যই এক্সাইটেড, অ্যাওয়ার্ড পেতে দেখতে কেউ পাচ্ছে, মজা তো লাগেই, আর পারফরমেন্স আছে, সবার সাথে দেখা হবে, এমন একটা দিন যেখানে কোনো পার্টিকুলার চ্যানেল না, আমরা সব অ্যাক্টররা আসতে পারি, সবার সাথে দেখা হয়, তো অবশ্যই ভালো লাগে।
তিয়াশার কি কোনো পারফরমেন্স আছে আজকে?
হ্যাঁ আছে।
এক এক করে চলে আসছে পরিবারের বাকি সদস্যরা।
ঘুমটা নেবো, ঘুমটা নেবো।
দিদি এখন আসবে না তো?
আচ্ছা, দিদিকে কি মিস করা হচ্ছে এই অবশ্যই, ও তো অবশ্যই অবশ্যই দরকার। দিদিকেও করছি, ঋষি ব্যানার্জিকেও করছি, জানি না ঋষি ব্যানার্জি আসবে কিনা। তো দিদি ভেতরে বসে আছে।
দিদি কি তাড়াতাড়ি চলে আসছে যে বোন লেট?
না না না, দিদি এসেছে জাস্ট কয়েক মিনিট আগে, আমরা ঢুকেছি কয়েক মিনিট আগে।
Thank you.
Thank you.
সবাই এত উইশ করে, এত প্রে করে আমাকে মেসেজেস করেছে, হলে পরে শরীর ঠিক হতো না। Thank you so much সকলকে।
Thank you, thank you. ঠিক নেই বলো।
দু হাজার পঁচিশ, হ্যাঁ দু হাজার পঁচিশ টেলি সম্মান একাডেমি প্রত্যেক বছর আমরা যেমন অপেক্ষা করে থাকি, এবছরও অপেক্ষা করে আছি।
হ্যাঁ হ্যাঁ
টেলিভিশনে সব চ্যানেলেই দেখাবে, আপনারা সবাই দেখবেন কিন্তু, don't miss it.
Thank you, thank you.
লাগছে বলো আজকের সারা সন্ধ্যে পুরনো বন্ধুদের সাথে দেখা, একটা রিউনিয়ন।
এই যে একজনকে পেয়ে গেছি আমি, আস্তে আস্তে ফোন করেছি।
খুবই এরকম একটা অদ্ভুত একটা পেয়ারিং, যখন তুমি অঞ্জনদাকে দেখো একটা রিনাদির সাথে এই রাত তোমার আমার করছে, সেটা লোকেদের খুব ভালো লাগে, তোমার কোথাও হিংসে হয়
একদম না, না সেটা হয় না। আমার এইটা মনে হয় যে এখানে আমি হলে কি করতাম, এই ব্যাপারটা সবসময় মনে হয় যে এটা এখানে আমি হলে কি করতাম, এটা হলে আমি কি করতাম। কখনো মনে কখনো কখনো এটা মনে হয় যে আহ এই রোলটা আমার কাছে এলো না, সেটা মনে হয়, কিন্তু কখনো ওইরকম মনে হয় না যে না হিংসে কোনো। আমাদের বেশিরভাগ সময়টা ঝগড়াই হয়।
না, আমরা ছবিটা নিয়ে
না, আমরা ছবি নিয়ে আমরা খুব আলোচনা করি এবং আরো আমরা নিজেরা, হ্যাঁ
এটা কেন হবে, এই সিনটা কি ঠিক হলো, আচ্ছা এটার পরে কিন্তু এটা রাখলে হবে না, এটার পরে
এইটা নিয়ে আমাদের এইটা নিয়ে অনেক কথা, এইটা এইটা নিয়ে আমাদের খুব কথা হয়। মানে কি যখন আমরা জানি না, আমরা যখন আহারে মনো যখন করেছি সবকিছু ছবিটার মধ্যে এত মানে ভাবে এমন ভাবে ইনভলভ হয়ে যায় যে মনে হয় কি ছবিটা কোথাও আমরা একেবারে তার একটা পার্ট হয়ে যাই, মানে একেবারে জেল করে যায় ওটার সঙ্গে। তো এখন অব্দি সেটা হয়েছে, বারিং অফ ফিউ আমার মনে হয় না, কিন্তু সেখানেও আমাদের কখনো আমরা ওরকম নেগেটিভ।
নীলদা, প্রতি বছরের মতো এবারও আসা, এবং এবারে কি কোনো নমিনেশন আছে?
হ্যাঁ আছে, দেখা যাক এবার,
দেখা যাক কি হয়। সো কতটা এক্সাইটেড হও যখন এরকম একসাথে দেখা হয়?
এক্সাইটেড, খুবই এক্সাইটেড, কারণ অনেকের সাথে দেখা হয় না, ওদের সাথে এখানে দেখা হয়ে যায়, তারপরে এত সুন্দরভাবে টেলিভিশনে সবাইকে নিয়ে এই সেলিব্রেশনটা হয়, তাই আমাদের জন্য একটা বড় পাওয়া।
এবং তোমার কি কোনো পারফরমেন্স আছে?
না, আছে কোনো পারফরমেন্স,
কিন্তু ত্রিনাদির পারফরমেন্স আছে, আমরা শুনে নিয়েছি। কি বলবে ত্রিনাদিকে?
All the best.
প্রথমবার টেলি অ্যাওয়ার্ড, এটা কি? কেমন আছো? খুব সুন্দর লুক লাগছে।
Thank you, খুব ভালো আছি, আমাকে খুব ভালো লাগছে। আমি অ্যাকচুয়ালি প্রথমবার এলাম, কারণ এই প্রথমবার আমি ইনভিটেশন পেয়েছি এবং খুব খুশি হয়েছি। আমার প্রথম ধারাবাহিক, তাই জন্য এখানে আসতে পারাটা আমার কাছে একটা খুব বড় উপহার। যেতে চাই, ভেতরে যেতে চাই, সবার জন্য অনেক অনেক হাততালি দিতে চাই যারা পুরস্কার পাবেন। তোমরাও এসো, ভেতরে দেখা হবে।
রানিমার কি কোনো পারফরমেন্স আছে?
না, এই বছর আমার পারফরমেন্স নেই।
হ্যাঁ,
তো পরের বছর আমি খুব সুন্দর করে একটা পারফরমেন্স।
একদম। তো কতক্ষণ লাগলো তৈরি হতে নিজেকে?
মা হেল্প করে দেয় তো, তাই তাড়াতাড়ি হয়ে যায়।
দাদা প্রথমবার এই, তো কি বলবে, কতটা স্পেশাল সেটা শনের জন্য?
হ্যাঁ প্রথমবার। হ্যাঁ, খুব special. I am very happy that he is accompanying me.
এবং অ্যাওয়ার্ডটা টেলিভিশন আর্টিস্টদের জন্য স্পেশালি হয়, এটা বোধহয় খুব সম্মানের এবং ভালো লাগার।
আমার মনে হয় এটাই একটা ইভেন্ট যেখানে টেলিভিশন আর্টিস্টদেরকে এতটা গুরুত্ব দেওয়া হয়, ভীষণ ভালো লাগছে।
তারপরে ফলো করতে হয়।
তিনি এখন ভেতরে ঢোকেননি, বাইরে দাঁড়ানো রয়েছেন।
আচ্ছা, ওই আমার জন্যই অপেক্ষা করছে, আমিও দুজন, আমিও ওর জন্য অপেক্ষা করছি, ও আমার জন্য অপেক্ষা করছে। যাই হোক, খুব ভালো লাগছে এখানে এসে। আর ভেতরে গিয়ে দেখি কি এরপরে কি রয়েছে। আর সকলকে বলবো এইভাবে ভালোবাসতে থাকো, আর যাতে আরও ভালো ভালো কাজ করতে পারি।
Thank you.
Thank you.
কি খবর একটু বলো, আজকে টেলি একাডেমিতে পরিবারের বাকি সদস্যরা কোথায় আজকে? আমরা শুনেছি তো তোমাদের পরিবারের চারজনেরই আজকে পারফরমেন্স ছিল, তো সেটা নিয়ে কতটা এক্সাইটেড একটু বল।
এক্সাইটেড, ওরা তো ভীষণ ভালো পারফর্ম করে, নাচ করে, মৈনাক আর নন্দিনী তো ভীষণ সুন্দর নাচ করে। So I am very excited for their performance.
Thank you. একটা কেমন লাগছে বলো, প্রথম প্রথমবার এরকম একটা অ্যাওয়ার্ড শোতে?
খুব ভালো লাগছে, এখানে এনজয় করতে এসেছি, খুব মজা হবে, ভালো শো হবে। বাকিরাও আসছে, মল্লিকা।
কালকে তো তোমাদের টিমের পারফরমেন্সও ছিল, হয়ে গেছে, তো তাদের কেমন হয়েছে, কি খবর পেয়েছো?
খুবই ভালো হয়েছে, কেন হবে না, আমাদের টিম এত কষ্ট করে কাজগুলো করছে শুটিং এর মাঝখানে, তাও অবশ্যই ভালো হবে।
টেনশনে ফুলকি।
হ্যাঁ, লেট হয়ে গেছে।
বরাবরই তোমাকে গোলাপি কালারেরই দেখি।
গোলাপি কালারটা আমি আজকে প্ল্যান করিনি, আমি অন্য কালার প্ল্যান করেছিলাম, পড়তে পারিনি, সরি।
আরে এটা পিঙ্ক একদম, তোমার তো পিঙ্ক অবসেসড আমরা জানি।
পিঙ্ক আমার ফেভারিট কালার। সো
আজকের লুকটা একটু বলো, কতদিন কতদিন ধরে প্ল্যান করেছে এটা এরকম?
কোনো প্ল্যানিং, আমার আধ ঘন্টা প্ল্যানিং, বস যেটা খুলে পছন্দ হয় ওটা পরে।
কিন্তু
আজকে কোনটা মেজাজের সাথে যাচ্ছে সেটাই, আর আমার ওরকম কিছু ব্যাপার না।
বেশ, আজকে একা সবাই তো এসে গেছে, তুমি একটু লেট।
আমি লেট হয়ে গেছি, ইচ্ছে করে হয়নি, মা ফ্লাইওভারে একটা গাড়ি ব্রেকডাউন ছিল, সেই জন্য লেট।
একটু ঘুরে যাও না, লাইটটা মুখে পড়ছে।
এরপর গৃহপ্রবেশ ধারাবাহিক থেকে মোহনা চরিত্রে কৌশাম্বী চক্রবর্তী, চ্যানেল স্টার জলসা।
ফুলকি ধারাবাহিকের ফুলকি, দিব্যানী মণ্ডল, জি বাংলা। ফুলকি ধারাবাহিকের ফুলকি পাচ্ছেন নতুন মুখ, জি বাংলা।
বাংলার গর্ব, সংস্কৃতি প্রেমী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের সকলের পক্ষ থেকে দিদিকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
Bhabani, Rajnandini Pal, Star Jalsha. Rani ভবানীর ভবানী, রাজনন্দিনী পাল, স্টার জলসা।
এটা
হ্যাঁ, রাজরাজেশ্বরী রানী ভবানীর প্রথম অ্যাওয়ার্ড আমাদের আরেকজন রানী ভবানী ফ্যামিলি থেকে পুরস্কার পেয়েছেন, তিনিও বেরিয়ে আসবেন একটু পরে। খুব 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 আনন্দিত আমি, খুব খুশি। আমি সত্যিই ভাবিনি যে এতটা ভালোবাসা পাবো, দর্শকের আশীর্বাদের জন্য সবটা সম্ভব আমাদের।
তো করেছি, একটু রোগা রোগা লাগছে। হ্যাঁ গো,
সবাই বলছে আমাকে, বাট ট্রুলি আমি কোনো ডায়েট করি না, সিরিয়াসলি বলছি।
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো জমজমাট সন্ধে এবং টেলিভিশনের যারা যারা আর্টিস্ট, কলাকুশলী, তারা সারা বছর ধরে, মানে আমরা জানি যে বড় বড় সিরিয়াল যেগুলো মেগা সিরিয়াল প্রায় তিনশো তিনশো দশ দিন বছরে শ্যুট করতে হয়, তো সবাই আর্টিস্টরাও সিঙ্গাররাও সবাই অ্যাপ্রিসিয়েশন চান এবং সেই অ্যাপ্রিসিয়েশন পুরস্কারটা যদি খোদ মুখ্যমন্ত্রী নিজে হাতে করে দেন তাহলে এর চেয়ে বেটার কিছু হতে পারে না। তো বহু বছর ধরেই, বেশ কয়েক বছর ধরে উনি এটা চালু করেছেন, ওনাকে এই জন্য সাধুবাদ জানাবো। এবং আমরা সবাই আর্টিস্টরা, কলাকুশলীরা কিন্তু সত্যিই ওনার সঙ্গে খুব কমফোর্টেবল ফিল করি, উনি কমফোর্টেবল ফিল করান। তো সুন্দর অডিটোরিয়াম, দারুণ অডিটোরিয়াম এবং ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরাতে সমস্ত টেলিভিশন আর্টিস্ট যারা সারা বছর মানুষের ড্রয়িং রুমে স্থান করে নিচ্ছে, এবং আমি বলবো যে এটা সমাজে একাকিত্বের সঙ্গে যারা লড়াই করেন বৃদ্ধ মানুষরা বৃদ্ধ মানুষরা তারা কিন্তু এই টেলিভিশনের সিরিয়ালটা তাদের কিন্তু একাকিত্ব কাটানোর একটা বিরাট বড় মাধ্যম। এটা আমি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস বলে মনে করি। সেই জন্য it's happy thing, happy thing happening, খুব জমজমাট অনুষ্ঠান হচ্ছে।